है अंबिया के बाद जो अफज़लुल बशर है, सिद्दीक के ये शान नबी का बयान है। सिद्दीक के ये शान नबी का बयान है। आका की एक हुक्म पे सब कुछ लुटा दिया, आका की एक हुक्म पे सब कुछ लुटा दिया। है ठाट की लिबास तो खाली मकान है, है ठाट की लिबास तो खाली मकान है। सिद्दीक के ये शान नबी का बयान है, सिद्दीक के ये शान नबी का बयान है।
যেগুন বই দেখি, ফইল্যা শুরুত অনরে শুভ সংবাদ দি। তো বইতে মজা লাইবো, হতা হন। বইতে মজা ন লাইবো? কারণ আগে যেত্তে বেতন উডি ফেলাইবেন, তেত্তে বইতে মজা লাইবো। এটা জমাদিউল আখির শরীফের মাস, যেই মাসের মধ্যে আফদালুন নাস বাদাল আম্বিয়া হযরত সাইয়্যিদনা abu Bakar siddik রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াফাত গ্রহণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? তাইলে এটা সিদ্দিক আকবরের উরুস শরীফের মাস।
আল্লাহর রাসূল বলেন, আমি মেরাজ রজনীতে জিবরিলের কাছে জিজ্ঞেস করলাম, ওগো জিবরিল, আমার সব উম্মতের কি হিসাব হবে নাকি?
জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, নাম, আপনার সব উম্মতের হিসাব হবে।
আমার ভাইয়েরা, একবার চিন্তা করুন, আমরা যখন ওই মাহশরের ময়দানের মধ্যে উঠব, আমরা তখন আমাদের কি অবস্থা হবে? যখন আমাদের মাথার উপর ওই সূর্য, যেটা এখন কোটি মাইল দূরে, 1.96 কোটি কিলোমিটার দূরে যে সূর্য অবস্থান করছেন, সেই সূর্য যখন আমাদের মাথার এক হাত উপরে এসে যাবেন,
আমাদের মাথার মগজগুলো যখন সিদ্ধ হয়ে পড়তে লাগবেন, আমার রাসূল বলেন, মানুষ তাদের আমল অনুযায়ী ঘামের সমুদ্রের মধ্যে ডুবতে থাকবেন।
কারো চুলগিরা পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো সিনা পর্যন্ত নয়, বরং কারো মুখ পর্যন্ত ডুবে যাবেন, ঘামের মধ্যে সাঁতরাতে থাকবেন। ওই কিয়ামতের কঠিন মুহূর্ত কেমন হবেন, যখন আসমান থেকে আগুন বর্ষণ হবেন? কথা বলেন ঠিক কিনা?
এগুলো কি আমি বলছি না, আমার রাসূলের হাদিস। আমরা একটা শের পড়ি না?
আগুন ঢালা আকাশ হবে রোজ কিয়ামত ময়দানে, রোজ হাশরের ময়দানে। নফসি নফসি করবে সবাই, নফসি নফসি করবে সবাই, খুঁজবে ছায়া কোন কানে, খুঁজবে ছায়া কোন কানে। সেদিন তো ছায়া হবে, সেদিন তো ছায়া হবে তোমার মরু সাহারা। গো মদিনা মনোয়ারা है, ओ গো মদিনা মনোয়ারা, ও গো মদিনা মনোয়ারা है, ও গো মদিনা। কে বলে তুমি মরুভূমি, কে বলে তুমি মরুভূমি, কে বলে তুমি সর্বহারা। ও গো মদিনা মনোয়ারা है, ও গো মদিনা, ও গো মদিনা মনোয়ারা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। মেরাজ রাতে যখন আমার রাসূল জিবরিলকে জিজ্ঞেস করতে লাগলেন,
এ জিবরিল, হাল আলা উম্মতি হিসাবুন, আমার উম্মত সবার কি হিসাব হবে নাকি? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, নাম সবার হিসাব হবে।
আমার রাসূল চিন্তিত হয়ে গেলেন, গমগিনী পেরেশান হয়ে গেলেন। আমার রাসূলের চেহারায় পাক দেখে সঙ্গে সঙ্গে জিবরিল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
খালা আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, একজনের হিসাব হবে না, একজনের হিসাব হবে না। সেটা কে? সেটা হলো ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী, আপনার প্রিয় বন্ধু হযরত সৈয়দনা abu Bakar siddik, যার হিসাব কিয়ামতের ময়দানেও হবে না।
আর বড় করে বলেন, যার হিসাব কিয়ামতের ময়দানেও হবে না। সেই মাহশরের ময়দানের মধ্যে যখন আল্লাহর পক্ষ থেকে বলা হবে, ও আবু বকর সিদ্দিক, তোমার কোনো হিসাব নাই, হিসাব নাই, তুমি বেলা হিসাব জান্নাতে চলে যাও, তোমার জন্য কোনো হিসাব নাই। আবু বকর সিদ্দিক সেদিন ডাক দিয়ে বলবেন, ওগো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, ওগো পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ, লা আদখুলুহা হাত্তা ইয়াদখুলা মাই আহাব্বানি ফি দারিদ দুনিয়া। দুনিয়ার মধ্যে যারা আমি আবু বকর সিদ্দিককে মহব্বত করত, দুনিয়ার মধ্যে যারা আমি আবু বকর সিদ্দিকের স্মরণের মধ্যে এই কেশোয়ার জমিনের মধ্যে বসে বসে যারা আমি আবু বকর সিদ্দিকের মাহফিল সাজিয়েছেন, যারা আমি আবু বকর সিদ্দিকের মাহফিলের মধ্যে এই শীতের মৌসুমের মধ্যে বসে পড়েছেন, আল্লাহ পরওয়ারদিগার আল্লাহ, জেনে নাও, জেনে নাও, আমি তুমি আল্লাহর কাছে ফরিয়াদ করতে চাই, আল্লাহ আমি ওই বান্দাগুলো ছাড়া কখনো জান্নাতে প্রবেশ করব না। আজকের মাহফিলের মধ্যে এই দীর্ঘ সময় বসে আছি, নিশ্চয়ই আমাদের অন্তরে একটা যদি বিশ্বাস আমরা রাখতে পারি, আমরা তো কোনো আমল করতে পারি নাই। কয়জন বলেন, কয়জন কত আমল করেছেন? কয়জন বলতে পারবে আমি অনেক আমল করেছি, আমি অনেক নামাজ পড়েছি, আমি অনেক হজ করেছি, আমি অনেক যাকাত দিয়েছি, বলতে পারবেন? আরে আপনি কোত্থেকে বলবেন? আমার রাসূলের সাহাবী আমার রাসূলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতাসসা, কিয়ামত কখন হবে? আমার রাসূল জিজ্ঞেস করলেন, মা আদাত্তা লাহা, তুমি সেজন্য কি সম্বল জোগাড় করেছো, কিয়ামতের জন্য কি সামান নিয়েছো? আল্লাহর রাসূলের সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কোনো সামান নেই, আমার কাছে কোনো সম্পদ নেই, আমার কাছে নাই নামাজ, আমার কাছে নাই রোজা, আমার কাছে নাই হজ, আমার কাছে নাই যাকাত, আমার কাছে নাই ইবাদত, আমার কাছে নাই সাদকা, আমার কাছে নাই বলতে কিছু নাই, কিন্তু আমার কাছে একটা সম্বল আছে, আমার কাছে একটা সম্বল আমি অন্তরের মধ্যে ধারণ করি, সেটা হলো ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, নিশ্চয়ই আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। আল্লাহু আকবার। জিন্দাবাদ। যে মানুষ গোসল করতে ঠিকমতো পারে না, যে মানুষ ঠিকমতো ওযু করতে পারে না, যে মানুষ ঠিকমতো সিজদা দিতে জানে না, সিজদার মধ্যে গিয়েছে, দোকানের মধ্যে কয় টাকা বিক্রি হয়েছে, কয় টাকা ব্যবসা হয়েছে, সবগুলোর হিসাব করে ফেলেছে, সেই বান্দা তার আমল নিয়ে পার হওয়ার কোনো সুযোগ। তাহলে একটা সুযোগ কি আছে? সেটা হলো আমার রাসূলের প্রেম। কথা বলেন ঠিক না বেঠিক? সেজন্য একজন শায়ের বলেন,
আবাল ন দেখে ये देखा
महबूब की कूचे का है गदा, मौला ने मुझे यूं बख्श दिया, मौला ने मुझे यूं बख्श दिया। सुबहान अल्लाह। ऐ नाम मोहम्मद सल्ले अला, सुबहान अल्लाह। दी जिसने हमारे दिल को जिला, सुबहान अल्लाह।
একটু বড় করে বলেন সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানের মধ্যে হযরত সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক বলবেন, আল্লাহ, ওগো রব্বুল আলামিন, যারা কেশোয়ার মধ্যে মরহুম আব্দুস সবুর ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় যেই ঈদে মিলাদুন নবী হয়েছিল, যেই সালে সওয়াব মাহফিল হয়েছিল, সেই মাহফিলের মধ্যে বসে আমি আবু বকর সিদ্দিকের প্রেমের মধ্যে কিছুক্ষণ সময় কাটিয়েছে। আল্লাহ, আল্লাহ, ওই বান্দাগুলোকে আমি আবু বকর সিদ্দিকের সঙ্গে দাও, আমি আবু বকর সিদ্দিক তাদেরকে নিয়ে জান্নাতে যাব।
সিদ্দিক আকবর যখন এই কথা বলবেন আল্লাহর দরবারে, এখন আমার আল্লাহ কি বলবে জানেন? আমার আল্লাহ সূরা লাইল শরীফের মধ্যে শেষ অংশের মধ্যে এলান করতে লাগলেন, ওয়াসায়ুজান্নাবুহাল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা ওয়া মা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ইল্লা ইবতিগাআ ওয়াজহি রাব্বিহিল আ'লা ওয়া লা সাউফা ইয়ারদা।
আবু বকর সিদ্দিকের শানে কোরআনে কারীমের মধ্যে অনেক আয়াত নাযিল হয়েছেন, তন্মধ্যে সূরা লাইল শরীফের শেষ আয়াতে আমার আল্লাহ এলান করছেন, ওয়ালা সাউফা ইয়ারদা, আমি আল্লাহ আবু বকর সিদ্দিককে এমন ভাবে দেব, এমন ভাবে দেব, আবু বকর সিদ্দিক আমি আল্লাহর উপর খুশি হয়ে যাবে।
আমার আপনারা একটু আগে আল্লামা আবুল কাসেম নূরি হুজুর কিবলার জবান থেকে শুনেছেন,
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনকে যখন আমার রাসূলের প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক আজাদ করে নিলেন, এই আয়াত কানা হযরত বেলালকে আজাদ করার কারণে যখন সবাই বলাবলি শুরু করতে লাগলো, হয়তোবা বেলালের কাছে কোন প্রকার ঋণী আছে আবু বকর, সেজন্য বেলালকে আজাদ করেছেন, তখন আমার আল্লাহ এই আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, বেলালের উপর কোন ঋণ থাকার কারণে নয়, বেলালকে আমার আবু বকর আজাদ করেছেন আমি আল্লাহকে সন্তুষ্ট করার লক্ষ্যে।
সেজন্য আমি আল্লাহ আবু বকর সিদ্দিককে দেব, কত দেব, কেমন দেব, কেমন দেব, আমি আল্লাহ আবু বকর সিদ্দিক কেমন ভাবে দেব যেন আবু বকর সিদ্দিক আমি আল্লাহর উপর রাজি হয়ে যায়। কারণ আমার রাসূল আরেক হাদিসের মধ্যে বলছেন, আমি রাসূল দুনিয়ার মধ্যে যারা আমার ইসলামের জন্য যত প্রকার খেদমত করেছেন, যত প্রকার সহযোগিতা করেছেন, যত প্রকার চেষ্টা চালিয়েছেন, যত অর্থ বিনিময় করেছেন, আমি সব কিছুর বদলা দিয়েছি, কিন্তু আমি দুজনের বদলা দিতে পারি নাই। একজনের নাম হলো আবু বকর সিদ্দিক, আরেকজনের নাম হলো খাদিজাতুল কুবরা। আমি দুইজনের বদলা দি নাই। এই দুইজনের বদলা কি হবেন? এই দুইজনের বদলা আল্লাহ জাল্লা শানুহু কাল মাহশরের ময়দানের মধ্যে দেবেন, কাল মাহশরের ময়দানের মধ্যে দেবেন। ইয়া রাসূলুল্লাহ, মাহশরের ময়দানের মধ্যে কি বদলা দেবেন? সেখানে তো আর মানুষের টাকা লাগবে না, সেখানে তো আর পয়সা লাগবে না, সেখানে তো আর গাড়ি লাগবে না, সেখানে তো আর বাড়ি লাগবে না, সেখানে আল্লাহ কি বদলা দেবেন? তখন নিশ্চয় উত্তর দিতেন আমার কমলিওয়ালা নবী, সেখানে আর কোনো বদলা দেবেন না। সেখানে আল্লাহ জাল্লা শানুহু আবু বকর সিদ্দিক দ্বীনের জন্য যা খরচ করেছেন, দ্বীনের জন্য খরচ করতে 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 সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা এমন দেওয়া দিয়েছেন। একদিন তিনি আমার রাসূলের দরবারে এসেছেন, আমার রাসূলের সামনে বসে আছেন, আমার রাসূলের সামনে সাহাবা ইকরাম সহ আবু বকর সিদ্দিক বসে আছেন, কিন্তু ওনার জামাটা একেবারে ছেঁড়া, অথচ তিনি ছিলেন ধনী। তিনি আমার রাসূলের কাছে এসে হযরতে আল্লামা আবুল কাসিম নূরি হুজুর কিবলা বললেন, তিনি এসে গরিবি হালত এমন ভাবে ইখতিয়ার করেছেন, তিনি এসে গরিবি হালত এমন ভাবে ইখতিয়ার করেছেন। হযরত সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক বসে আছেন, সামনে আমার রাসূল, আমার রাসূল আবু বকর সিদ্দিককে দেখতেছেন, আবু বকর সিদ্দিক আমার রাসূলকে দেখতেছেন। এমন সময়ে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম এসে উপস্থিত হলেন, এসে উপস্থিত হলেন, এসে উপস্থিত হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহর পক্ষ থেকে সালাম, আল্লাহর পক্ষ থেকে আপনাকে সালাম জানিয়েছেন, সেই সঙ্গে আপনার প্রিয় সাহাবী হযরত সাইয়্যিদনা আবু বকর সিদ্দিককে আল্লাহ সালাম জানিয়েছেন।
সালাম হনা দিয়া বড় গরি হন, বড় গরি হন। আচ্ছা, আর দেশত বল্টু হদুন আছে, আছে না নাই? বল্টু উনি কি হয় জানো? হদওয়ার রসুলের সালাম দিবে জুতিয়ন ভরে তলি আল্লাহর সালাম দিবে তো হতে গাছর আগাত। আরো বড় করে আল্লাহর সালাম দিবে হড়ে গাছর আগাত। আচ্ছা, আল্লাহর সালাম আছে না? নমাতে সালাম অর্থ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপর শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর রহমত বর্ষিত হোক। কথা বলেন ঠিক না? আচ্ছা, আপনার উপর শান্তি বর্ষিত হোক কে বলবেন? আপনি বলবেন আপনার ভাইকে, আপনি বলবেন আপনার বন্ধুকে, আপনি বলবেন আপনার মাকে, আপনি বলবেন আপনার বাবাকে, আপনি বলবেন আপনার বোনকে, আপনি বলবেন আপনার পরিবারের সদস্যকে, আপনি বলবেন আত্মীয় স্বজনকে, আপনি বন্ধু বান্ধবকে বলবেন। কিন্তু আপনি যদি বলেন যে আল্লাহ তোমারও সালাম, আপনার ঈমান থাকবে?
শান্তি দেনেওয়ালা কে? বড় করে হন, শান্তি দেনেওয়ালা কে? যিনি শান্তির দাতা, যার নাম সালাম, আপনি সেই আল্লাহকে সালাম দিবেন? আপনার ঈমান থাকবে? কথা বলেন, থাকবে? সেজন্য যেই সমস্ত মানুষ এই ধরনের গন্দা গালিজ আকীদাগুলো পেশ করেন, আমি বলবো ভাই, আপনি জানেন না কখন যে আপনি ঈমান থেকে খারেজ হয়েছেন। কথা বলেন না। সেজন্য কথা বলতে একটু হিসাব করতে হয়। আমার রাসূল বলছেন, তোমরা আমাকে দুইটা জিনিসের জামানত দাও, একটা হলো জবান আর একটা হলো তোমাদের লজ্জাস্থান। এই দুইটার যদি তোমরা আমাকে সিকিউরিটি দিতে পারো, তাহলে আমি তোমাদের জন্য জান্নাতের সার্টিফিকেট দিব, জান্নাতের শুভ সংবাদ দিলাম, আমি তোমাদের জন্য জান্নাত বরাদ্দ করার একটা শুভ সংবাদ দিলাম।
তাহলে বলেন তো, জবান ঠিক রাখতে হবে তো? কথা বলেন না। জবান সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনার জবান দিয়ে আপনি এমন কোন কথা বলতে পারবেন না যে কথার মাধ্যমে আপনি ঈমান থেকে খারিজ হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? এগুলো আমাদের মনে রাখতে হবে। তো আল্লাহ সালাম দিচ্ছেন হযরত সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ সালাম দিলেন।
আমার রাসূল দেখতেছেন জিবরিল সামনে বসে আছেন, জিবরিলের কাপড় ফাটা, সেই সঙ্গে বাবুল কাটা দিয়ে বোতাম লাগিয়েছেন। আবার রাসূল জিজ্ঞেস করলেন, এ জিবরিল, তোমার কাপড় ফাটা কেন? তোমার আজকে নুরানি লেবাস কোথায়? তোমার কাপড়ের মধ্যে বাবুল কাটার বোতাম কেন? ও জিবরিল, তোমার আজকে নুরানি লেবাস কোথায়? জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি জিবরিল নয়, পুরো আসমানের মধ্যে যত ফেরেশতা আছেন প্রত্যেকটা ফেরেশতাকে আল্লাহ নির্দেশ দিয়েছেন, প্রত্যেকটা ফেরেশতা যেন আজকে ফাটা জামা পরে বাবুল কাটা লাগায় আর আবু বকর সিদ্দিকের সুন্নত পালন করে।
তো আমার রাসূল এমন ভালোবাসতেন আবু বকর সিদ্দিককে,
আমার রাসূলের সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ভালোবাসতে শুরু করেছেন সিদ্দিক আকবরকে।
সিদ্দিক আকবর যখন ফাটা জামা পরে বসে আছেন, সিদ্দিক আকবরের
ফাটা জামা আমার আল্লাহর ভালো লেগেছে। সিদ্দিক আকবর সবকিছু দিতে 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 সবকিছু দিয়ে দিয়েছেন, কিছু বাকি রাখে নাই। এমনকি গারে সুরের মধ্যে নিজের জানও দিতে বিসর্জন দিতে প্রস্তুত ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক নিজের জানের পরোয়া করে নাই। যখন আমার রাসূলকে নিয়ে হিজরতের রাত যখন যাচ্ছিলেন, পথের মধ্যে সিদ্দিক আকবর কিছুক্ষণ সামনে যায়, কিছুক্ষণ পেছনে যায়, কিছুক্ষণ ডানে যায়, কিছুক্ষণ বামে যায়, চারপাশ দিয়ে ঘুরতেছেন ঘুরতেছেন। আমার রাসূল হঠাৎ
জানতে চাইলেন, ওগো আবু বকর, ওগো আবু বকর, তুমি আজকে আমার চারপাশে ঘুরতেছো ঘুরতেছো, কারণ কি বুঝলাম না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার চারপাশে ঘোরার কারণ হলো, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি আপনি রাসূলের শরীরের মধ্যে আঘাত করতে চায়, আপনাকে যদি কেউ দূর থেকে তীর মেরে দেয়, যেন আপনি রাসূলের সিনায় পড়ার আগে আমি আবু বকরের সিনায় পড়ে।
এই ধরনের মহব্বত কি দুনিয়ার কোনোদিন দেখবে? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আমার রাসূলকে এই ধরনের ভালোবাসার কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান আল্লাহ
এমন ভাবে বাড়িয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমার আল্লাহর কাছে প্রিয় হয়ে গেছেন। আবু বকর সিদ্দিকের হরকত আমার আল্লাহর কাছে ভালো লাগে, আবু বকর সিদ্দিকের সুকুনাত আমার আল্লাহর কাছে ভালো লাগে,
আবু বকর সিদ্দিকের কাপড় পরা আমার আল্লাহর কাছে ভালো লাগে। আমার আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইয়ারদা, আমি এমন ভাবে দেব আবু বকর সিদ্দিককে, আমি আল্লাহ এমন ভাবে দেব
যেন দুনিয়া আমি আল্লাহকে রাজি করতে চাই, কিন্তু আমি আল্লাহ চাই যেন আবু বকর আমার উপর রাজি হয়ে যায়।